আসসালামু আলাইকুম। আসলে এখানে ওয়ালটন প্লাজা থেকে আমাদের বাসায় গত সপ্তাহে দুইজন কর্মকর্তা যায়। আহ, ওনারা আমাকে খুব ভালোভাবে কনভিন্স করে, আমাকে কিস্তি স- সম্পর্কে বোঝায়। আমি আর আমার হাজবেন্ড খুব ভালোভাবে বুঝতে পারছে ওনাদের ব্যাপারটা। ওনাদের কিস্তির সুবিধাটা খুব ভালো ছিল, ডাউন পেমেন্টও মোটামুটি আহ, ভালো ছিল, কম ছিল। মানে আমরা নিতে পারি, যে কোনো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমরা এটা নিতে পারি। তো আজকে আসা আমার এখানে। ও,
হুম।
আমরা আসলে আসছিলাম একটা ফ্রিজের জন্য।
কেমন আছেন ম্যাম?
হ্যাঁ, ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে ওই দিন তো আমাদের ওখানে যাওয়ার পর বললাম যে একটা ফ্রিজ নিবো।
জি।
আমার হাজবেন্ড বাসায় আসার পর ওর সাথে কথা বলছি, এখন এই যে আজকে ওকে নিয়ে আসলাম।
হ্যাঁ, ওই যে ভাই আসছে।
আমরা একটা ডিপ ফ্রিজ নেবো।
ডিপ ফ্রিজ নিয়ে যাচ্ছেন তো ম্যাম? হচ্ছে ডিপ ফ্রিজ আমাদের সেকেন্ড ফ্লোর রয়েছে, তো একটু কষ্ট করে আমরা আপনাকে সেকেন্ড ফ্লোরে নিয়ে যাব। তো সেকেন্ড ফ্লোরে আমাদের আহ, সকল মডেলের আপনার যে আমাদের ডিপ ফ্রিজ গুলো রয়েছে সবগুলো আমাদের সেকেন্ড ফ্লোরে রয়েছে। তো একটু কষ্ট করে একটু আসতে হবে আমাকে সেকেন্ড ফ্লোর পর্যন্ত, আমরা আপনাকে দেখাবো, আসেন আর কি।
হ্যাঁ, চলেন।
স্যার আপনি একটু আসবেন আমাদের সঙ্গে, হ্যাঁ? তো বা- আহ, বাবু কি থাকবে? তুমি এখানে বসে থাকো। ঠিক আছে। আমরা আসলে একটু সেকেন্ড ফ্লোরে আমাদের একশো পঁয়তাল্লিশ লিটারের মতো একটা ডিপ ফ্রিজ, এটা আপনারা দেখতে পারেন। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এটা ঠিক হ- হতে পারে এই ফ্রিজটা। এটার কম্প্রেসারের গ্যারান্টি রয়েছে বারো বছর। হ্যাঁ, আমার এটা সেম একই, হুম, এটাও সেম একই ফ্রিজ।
কালারটা ডিফারেন্ট।
হ্যাঁ, কালারটা ডিফারেন্স। আর এটাও রয়েছে আপনার দুশো পাঁচ লিটারের মধ্যে, যারা মিডিয়াম যারা চান তাদের জন্য এটা আপনারা নিতে পারেন আর কি। এটাতে কিন্তু একদম সুন্দর একটা গ্লাসও রয়েছে এবং এটার ভোল্টেজ স্টেবিলাইজার কিন্তু এটাতে আহ, আলাদাভাবে কিনতে হবে না, জাস্ট শুধু আপনি বাসায় যাবেন এবং প্লাগ ইন করতে পারবেন। এবং এটাতে কিন্তু একটা লাইটের ব্যবস্থা রয়েছে। আচ্ছা ম্যাম, সুন্দর একটা কালার চয়েস করেছেন। এটা আহ, এটা সুন্দর একটা ফিস হতে পারে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমরা আপনার জন্য রেডি করছি। হ্যাঁ, তো আসেন ম্যাম। আর ওই এনআইডি কার্ডের ফটোকপি এবং আহ, স্যারের আর হচ্ছে আরেকজন গার্ডিয়ানের এনআইডি কার্ডের photocopy. Thank you ma'am. তো এখানে বেশ কিছু ইনফরমেশন রয়েছে, আপনি একটু আমাকে কাইন্ডলি হেল্প করবেন যে এগুলো আমার দিতে হবে।
মানে একটু সাইন ছিল। আর এই ফ্রিজটার প্রাইস হচ্ছে ছয় সিক্স মান্থের জন্য সাতত্রিশ হাজার দুইশো উনিশ টাকা। হ্যাঁ, এর ভিতরে আপনি আট হাজার টাকা দিয়ে দিলেন।
কিস্তিটা কত আসবে?
হ্যাঁ,
দাঁড়াও।
আপনার বাকি থাকবে উনত্রিশ হাজার এক দুইশো উনিশ টাকা। এটা ছয় মাসে আপনি আহ, আপনার প্রত্যেক মাসে চার হাজার আটশো সত্তর টাকা কিস্তি আসবে। হ্যাঁ, চার হাজার আটশো সত্তর টাকা আপনি প্রত্যেক মাসে, আহ, আজকে তো হচ্ছে আপনার আট তারিখ, হ্যাঁ, প্রত্যেক মাসে আট তারিখে আপনার আহ, কিস্তি থাকবে।
পানিটা দাও।
তো প্রত্যেক মাসে আট তারিখে আপনি আপনার কিস্তিটা পরিশোধ করবেন। আপনি নগদ অথবা বিকাশ, আপনি হচ্ছে এগুলো আপনি অনলাইনে পেমেন্ট করে আপনি দিতে পারবেন। আপনার এখানে আসতেও হবে না, অথবা আপনার যদি অনেক সময় প্রয়োজন হয় আমাদেরকে ফোন কল করলে আমরা গিয়ে নিয়ে আসবো, হ্যাঁ।
আমার এখানে ওয়া- ওয়ালটন প্লাজা আসা। ওয়ালটন হচ্ছে আমাদের দেশীয় পণ্য, দেশীয় ব্র্যান্ড। তো ভাবলাম যে নিজেদের টাকা, আহ, বাংলাদেশের টাকা বাংলাদেশে থাকুক। তো আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদেরকেও ধন্যবাদ, প্লাজাকেও ধন্যবাদ আহ, আমার স্বপ্নটাকে পূরণ করার জন্য।